সূরা নিসা এর পঁয়ষট্টি নম্বর আয়াত তেলাওয়াত করছি। এই আয়াতটাকে সামনে রেখে, এই আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। এবং যতক্ষণ কথা হবে এটা যেন কোরআন থেকে হয়। কোথা থেকে? আপনারা কি গভীর রাত পর্যন্ত আরামের ঘুম হারাম করে আইছেন গিচ্ছা শুনবার লাগিয়া, গান শুনবার লাগিয়া, নাচানাচি দেখবার লাগিয়া? তাহলে ঘুম হারাম করছেন কোরআনের কিছু কথা শোনার জন্য। আপনারাও মনোযোগ দিয়ে শুনবেন, আমিও কোরআন থেকে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম আসুন আমরা যে তেলাওয়াতটা করছি, যে আয়াত সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, এই আয়াতটা কেন নাজিল হলো, নাজিলের কারণটা কি, কোন প্রেক্ষাপটে, কোন ঘটনাকে কেন্দ্র করে, কিসের উপরে ভিত্তি করে আল্লাহ সূরাটা নাজিল করলেন, পঁয়ষট্টি নম্বর আয়াতটা কেন নাজিল করলেন, এই বিষয়টা আমাদের জানা দরকার। তাহলে সামনের আলোচনা বোঝা আমাদের জন্য সহজ হবে, ঠিক না? আমি শুধু আজকে আলোচনা করব এই আয়াতটা কেন নাজিল হলো, এই নাজিলের কারণটাই বলবো, এটি আমার আজকের ওয়াজ ইনশাআল্লাহ। আসুন এই সূরাটা, এই সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতটা একটা ঘটনার কেন্দ্র কইরা একটা সমস্যার সমাধান দেওয়ার জন্য আল্লাহ আয়াত নাজিল করছে। কারণ ঘটনাটা কি ঘটছিল, কি সমস্যার সমাধান করছিল, এই বিষয়টাই আমরা আলোচনা করব। তবে মনোযোগ সহকারে শুনতে হবে। রাজি আছেন? ওয়াজের পরে যেন আপনি নিজেই বুঝেন যে না, একটা বিষয়ের উপরে আমি ওয়াজ শুনতে পারছি, শেষ পর্যন্ত একটা ফিনিশিং পাইছি, এই বুঝটা যেন ভিতরে আসে, এরপরে যেন বাড়ির যান। অন ওয়াজ আমি শুরু করলাম স্টেজ থেকে, শেষ করলাম গিয়া কক্সবাজার গিয়া, শ্রোতা হোক কইতা গেল, কোনান্দা গেল, কোনো আগাল মাতাল পাইছি না, কি ওয়াজ শুনে লাভ আছে না? তাহলে এইটা হয় কেন? আপনাদের মনোযোগীরও কিছু দোষ আছে। আপনারা বইয়ে বইয়ে বুট খান, বাদাম খান আর ওয়াজ শুনেন, এটি মনোযোগ না, মনোযোগ দিয়ে শুনতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আসুন, এই আয়াত নাজিল হইছে মদিনায়। দুইজন ব্যক্তি প্রথম লাগছে ঝগড়া, এর মধ্যে একজন হইল নামে মুসলমান, আর একজন হইল ডাইরেক্ট ইয়াহুদি। এই দুই ব্যক্তি রাস্তার মধ্যে লেগেছে ঝগড়া, লাগিয়া কয় একটা পণ্য নিয়ে, মনে করেন বোতলটা লই লাগছে ঝগড়া। নামধারী মুসলমান যে ব্যক্তিটা কয় এটা আমার, ইয়াহুদি কয় মাল এটা আমার। দুইজনে আমার আমার কইলে কিয়ামত পর্যন্ত কেউ রইব এটা? কারণ এরা দুজনেই দাবি যে এটা আমার। সকাল থেকে বিকাল পর্যন্ত ঝগড়া হয়েছে, কিন্তু কেউ কারো এটা দেয় না।
তো রাস্তার মধ্যে একজনে কয়, ভাই সাহেব, সকালে বাজারে যাওয়ার সময় দেখছিলাম আপনারা লাগছিলেন ঝগড়া, আর এখন বিকাল হইছে, মাল তো আর কেউ তো গেছে না, কিন্তু ঝগড়া তো আর শেষ হইছে না। তা আপনারা যে ফাইজলাম এটা রাস্তার মধ্যে করতেছেন, এটার তো একটা সমাধান হওয়া দরকার। সবাই কথা তো সত্য, এটা তো সমাধান হইতেছে না, এখন কেমন সমাধান হইতো শুনছেন? ও সমাধান করতে গেলে একজন বিচারক রাখতে হইব, বিচারকে যে রায় দেয় ওই রায় দুইজনের মধ্যে একজন মাইনা নিতে হইব। হয়তো আমরা মাইনা নিব, তাহলে বিচারক বাইল করো। যে ব্যক্তি মুসলমান দাবি করে, এ হয় বিচার যদি করতে হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দেশের রাষ্ট্রনায়ক, আমরা উনার কাছে বিচারটা লইয়া যাব। সুবহানাল্লাহ। এখন তখনকার যুগে বিচারক ছিল আমাদের রাসূল, উনি দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশের প্রেসিডেন্ট ছিল। কথা কি বুঝতেছেন? রাসূল কি ছিল বলুন? রাসূল কি ছিল? প্রেসিডেন্ট ছিল। আবার কোন রাসূল কি ছিল? কেন কইছি জানেননি? কারণ আটা জীবন আপনার ওয়াজ শুনছেন, রাসূল গরিব আছেন, ফেটো ভাত্তর আছেন, এই ওয়াজ আর কত শুনতেন? সারাটা জীবন শুনছেন নবী মাটিত ঘুমাই রইছে, ফেটো ভাত্তর আছেন, এইগুলা কইয়া কইয়া নাস্তিক গুলারে দিছেন তো সুযোগ কইরা। নাস্তিকরা কিছু শুনলি কয় কয় ইসলাম মানেই হলো গরিব, ইসলাম মানেই হলো দরিদ্রতা। আপনারা এই ওয়াজ সারাটা জীবন আপনার মৌলবী কিছু আয়া লাল নীল বাতি লাগাইয়া আইয়া এই ওয়াজ কইরা যায়। কিন্তু আমাদের বোঝা দরকার যে রাসূলদের ধনী আছেন, এই ওয়াজ কেন করে না? এটা আমার সবচেয়ে আফসোস লাগে এবং আশ্চর্য লাগে। রাসূল দেশের প্রেসিডেন্ট ছিল, হে এই ওয়াজ না কইরা খালি ফেটো ভাত আছেন। তিগুলা কইরা রাসূলটা কি উফরে তুলতেছে না নিচে নামাইতেছে? আল্লাহ কয় আমি আপনারা ধনী বানাইছি, আমি আপনারা দেশের প্রেসিডেন্ট বানাইছি, বাদশা ছিল দেশের বাদশা রাসূল, আর আপনারা কোন ফেডো ভাত্তর, ফেডো ভাত্তর বানছে, ফেডে কিটা ছিল? এটা তো একটা সময় ছিল, ই ওয়াজই খালি করণ লাগবো। পরের পৃষ্ঠায় যে রাসূল দেশের প্রেসিডেন্ট, এই পৃষ্ঠাত করে হাত দেয় না। এখন ঘটনাটা হইলো এই ওয়াজের দ্বারা কি প্রভাব পড়ছে আপনারা এক মিনিটে শোনাই। যখন কোনো আলেমরা রাজনীতি করতে যায়, কোনো আলেমরা যখন প্রার্থী হিসাবে দাঁড়াইতে যায়, কিছু নামদারি মুসলমান, এইগুলারে আমি মুসলমান বলি না, এগুলা নাস্তিকের গ্রান আছে এদের শরীরে, এরা উইটা কয় হুজুররা মসজিদও থাকবো, মাদ্রাসা থাকবো, ওয়াজ করবো, এরা কেন রাজনীতি করে? হয়নি? কেন কয় জানেন? ওই যে আমদার মৌলবীরা ওয়াজ করেছে নবী গরিব আছেন, ফেডো ভাত্তর আছেন, তো এই নাস্তিকের ধারণা হলো নবী যেহেতু গরিব আছেন, হুজুরও গরিব থাকবো, হুজুর গেলে ধনী হইতো। এই ওয়াজ করে এই জায়গা টানছে। অথচ হ্যাঁ জানে না যে আমার রাসূল দেশের বাদশা ছিল, আর হুজুররা রাজনীতি শিখছে রাসূল থেকে। হুজুররা রাজনীতি করতে শিখছে।
এই জন্য আলেমরা রাজনীতি করলে দেশের কোনো দুর্নীতি থাকতো না, আলেমরা রাজনীতি করলে দেশের টাকা বাহিরে পাচার হতো না, দেশ লুটপাট হতো না, এদেশে জেনা বেবিচার বাড়তো না, মানুষের হক নষ্ট হইতো না, এদেশে গুম হত্যা এভাবে বাড়তো না, চার বছরের শিশুর থেকে নিয়ে আশি বছরের বৃদ্ধা দর্শন হতো না। এর একমাত্র কারণ হলো সুর বাটপার বদমাশগুলি রাজনীতির হাসনে বসে গেছে। এই কারণে দেশের সম্পদ বাহিরে গেছে, বেগম পাড়ায় বাড়ি হইছে। তো এখন তো রাজনীতি করে, ওই যে দেখেন আমরা কয় হুজুর রাজনীতি করেন কেন? রাজনীতি কি বালা মানছে করে? কই গেছে রাজনীতিরা চিন্তা করেন। মানুষের মুখে একটা ডায়লগ হয়ে গেছে, রাজনীতি কি বালা মানুষে করেন? তার মানে রাজনীতি যদি করে এটা কি বাটপার সিটার বদমাশ। তো এই রাজনীতিটা তো এই রাজনীতি কি আসলে খারাপ জিনিস? রাজনীতি আমার রাসূল করে গেছে, তুই খারাপটা করলো কেনা, খারাপ করলো কেনা, এই বিষয়টা আমাদের বোঝা দরকার। রাজনীতি করা ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে রাজনীতি করা আমাদের দরকার। এবং রাজনীতির মঞ্চটা ছিল পবিত্র। এই অপবিত্র করছে কিছু সুদখোর, ঘুষখোর, বেনামাজি, বদমাশগুলি, লম্পটগুলি রাজনীতির মঞ্চটাকে একবারে কলঙ্কিত করছে। যার জন্য এখন মানুষ কয় রাজনীতি কি ভালো মানুষ করেনি। তো মূল কথা আমাদের বোঝা দরকার, জানা দরকার যে রাসূল কি ছিল? দেশের বাদশা ছিল। এটা আজকের থেকে ব্রেইনে সেট আপ করবেন, এই কথা ব্রেইনে ঢুকাই দিবেন যে আমার রাসূল দেশের বাদশা ছিল, সর্বোচ্চ জায়গায় ছিল। এটা আমার রাসূলের ইজ্জত আর সম্মান। এই জন্য আল্লাহ বলেন আপনি দুনিয়ার বাদশা, পরকালের বাদশা। এমনি কইছে আল্লাহ? আল্লাহ কি কইছে? দুনু জাহানের বাদশা বানাইছে আপনারে, যেমন দুনিয়ার বাদশা পরকালেরও বাদশা। আর হেরা নবীরে নিয়ে নিচে নামাইছে, আবার এরাই হইল আশেকে রাসূল। আজকের থেকে এই ওয়াজ বুইলা যান, গরিব ছিল, আল্লাহ নিজে সূরা দুহার মধ্যে বলছে যে আপনাকে আমি গরিব অবস্থায় পেয়েছি, আমি আপনাকে আবার ধনী বানাইছি। তার মানে রাসূল গরিব ছিল, এটা কিছু সময়ের জন্য, আমি আপনাকে তো আবার ধনী বানাইছি, দেশের রাষ্ট্রনায়ক বানাইছি, এটা এক থাকবো তো ইনশাআল্লাহ। তো এই দুই ব্যক্তি গেছে রাসূলের কাছে বিচার লয়ে, কারণ রাসূল তখন প্রেসিডেন্ট, বিচার লয়ে গিয়ে হুজুর এই দুই মাল একটা জিনিস কিন্তু দুইজনের দাবি, হে কয় এটা হের, আমি কই আমার, হুজুর এটা একটা বিচার করে দিন, মালটা আসলে কার তারে দিয়া দিন। তখন রাসূলের বিচার, এটা কি আর ষোলো বছরের বিচার? কথা হয় না, তদন্ত সারা বিচার, রাসূলের বিচার, রাসূলের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করতেছে। কারণ এর আগে আমরাও বিচার দেখছি, দুনিয়ার মানুষের বিচার তদন্ত ছাড়া নির্দোষ মানুষকে দোষী বানানো হয়েছে, দোষী মানুষকে নির্দোষ বানানো হয়েছে।
এই রাজনীতি আমরা দেখছি। দলের লোক হইলে বলে সাত খুন করলো তার কোনো বিচার নাই, আর একটা নির্দোষ মানুষকে বছরের পর বছর সাইড দেওয়ালে বন্দি করে রাখছে, তদন্ত ছাড়া। দর্শন করছে একজনে, ফর্তিকায় দিছে আরেকজনে। আল্লাহর রাসূল বলেন আমি ইনসাফের বিচার করছি। এই দুই ব্যক্তিরে দাঁড় করাইয়া রাসূল এটার সুষ্ঠু তদন্ত করছে, গোয়েন্দা দিয়া ভালো করে তদন্ত করে দেখে মালটা আসলেই ইয়াহুদি ব্যক্তির, এটা মুসলমান ব্যক্তির না। মালটা কার? ইয়াহুদি, কিন্তু দাবি করে মুসলমানেও। আল্লাহর রাসূল বলল, শোনো, আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে জানতে পারলাম মালটা তোমার না, মালটা ইয়াহুদির। তাই রাসূল ইয়াহুদির মাল দিয়া দিছে, বিচারের রায় ইয়াহুদির পক্ষে। তো শেষ না, দুই ব্যক্তি গেছে রাস্তাত গিয়া নামধারী মুসলমান ব্যক্তিরা ইয়াহুদিরা তাফাতা ধরে লিছে। দিলে কয়, এই কই যাস? কৌমা আমি তো বাড়ির যাবো। কে রে? কয় মাল পাইছি আমি, বিচার কইরা দিল তোমার নবী, তখন তো আমার উপরে বিচারের রায় হইছে, আমি বাড়ির যাবো না তো কই যাবো? কয় না, এই বিচার আমি মানি না। আপনার এলাকাত নাউজুবিল্লাহ আসেনি? রাসূল বিচার কইরা দিছে, এ হয় মানি না, কিন্তু সে নিজের কি দাবি করে? মুসলমান। জোরে নিজের কি দাবি করে? এই কথাটা ইয়াদ রাখবেন। ওয়াজের পয়েন্ট যদি আপনি স্মরণ রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন কোন অ্যাঙ্গেলে বয়ান করতেছি, কোন দিকে যাইতেছে, বুঝার মতো আপনার একটু মাথা লাগবে। এখানে একটা কথা ইয়াদ রাখবেন, সে নিজের কি দাবি করে? মুসলমান। হে কি কয়? নবীর বিচার পছন্দ হয়েছে না। দাবি করছে মুসলমান, কিন্তু কয় নবীর বিচার পছন্দ হয়েছে না। ইহুদি ব্যক্তি কয়, বেটা তুই নিজেরে দাবি করস মুসলমান, তোর নবীর কাছে তুই গেলে আমারে লইয়া বিচার কইরা দিল তোর নবী, রায় দিল আমারে, তুই মাইজ রাস্তা যায় বিচার তোর পছন্দ হইছে না, আমার তো সন্দেহ লাগে তুই মুসলমান নেই। কথা ঠিক নেই? ইয়াহুদি বুঝতেছে যে হ্যাঁ দুই নাম্বার, তুই একটা দুই নাম্বার লোক, হয় দুই নাম্বারের এক নাম্বার বুঝি না, বিচার আমার পছন্দ হইছে না, এই বিচার আমি সানি বিচারের জন্য আরেকজনের কাছে যাবো। তাহলে জেলা ওই খদুনা আরা দিন ঝগড়া করে তো ঘুরে আবার একই কথা। অনিয়াহুদি কয়, বেড়া সারাটা দিন ঝগড়া করলাম, শেষে বিচারের শরণাপন্ন, শরীরের রক্ত গেছে গরম হইয়া, চেহারার রং গেছে গা পরিবর্তন হইয়া। উমর কয় রাসুল বিচার কইরা দিল, এর পছন্দ হইছে না, আচ্ছা দুজনই কেন দাঁড়া আমি আইতাছি। দুজনরে দাঁড় করাইয়া উমর ঘরের ভিতরে গেছে, গিয়ে একটা তরবারি লইছে, লইয়া দুজনের সামনে খাড়িয়া কয়, তুই কি মুসলমান? বলে হ। তা আমার নবী বিচার করছে, তোর পছন্দ হইছে না, তুই আইছ সানি বিচারের লেগে আমি উমরের কাছে, তা আমি উমর বিচার করলে তোর পছন্দ হইব, তা আমার বিচারের রায় কি জানোস নি? আমার বিচারের রায় লই তোর বাড়িতে একটা দিমু তোর কল্লা উড়াইলাম। কইয়া ওই উমর আর দুইবার কইছে না, একটা সেদ মারছে, কল্লাটা দশ হাত দুনিয়া ফেলাইছে। আপনার এলাকার সুবহানাল্লাহ আসেনি? যে কোন সময় কন কেউ মারা গেলে না, আমার তো জানতেই মরে গেল তো কেউ সুবহানাল্লাহ কইতে পারে। আমি উমরের বিচার হই না সুবহানাল্লাহ না, এটা আপনার কোন সময় বিচার হই না সুবহানাল্লাহ আইব, কথা কই না দি।
উমরে বিচারটা করছে দেখছেন নি, একটা কূপ দিছে, কল্লাটা দশ হাত দূরে নিয়ে ফেলাইছে। উমরে কয় এটা আমি উমরের বিচার, রাসূলের বিচার তোর পছন্দ হইছে না, আমার কাছে আইসত বিচার লইয়া, তা আমার বিচারটা সুন্দর হইছে। কূপ দিয়া কল্লা ফালাই দিছে। তো ফালাই দিছে তো শেষ, ইহুদি তর তর করে খাপতে খাপতে প্রস্রাব করে দিছে। ছায়া দেহে একার ভিজাই লিছে সব। জিগায় তুই ভিজাইছত করে? খুব ভয়ে ভিজাইছি। কোনো ভয় নাই, তোর মারলে তুই বাড়ির যা। ইহুদি মারলে আর নিজের জান বাঁচাইছে দে, ইয়া নফসি পড়তে পড়তে বাড়ির দূর গেছে গা। বিচার শেষ না, ঝামেলা তো শেষ, কিন্তু আসলে ঝামেলাটা শেষ হয়েছে না। এই দরবার আরো বড় হইছে। যারে মারছে উমর, যারে হত্যা করছে, এর আবার আত্মীয় স্বজন আছে। এই আত্মীয় স্বজন আইসা দেহে তার বাইরে কল্লা ফেলা দিছে। অনেরা তো গেছে শিক্ষা যে আমরা বাইরে অপরাধ কিতা, অপরাধ হইল উমরের কাছে বিচার লইছে, ওইটা কি কোনো অপরাধ? এরা আবার গেছে রাসুলের কাছে। কে হয় হুজুর, আগে একটা বিষয় জানতাম। কি জানবেন? কয় যদি ইসলামের মধ্যে কি কোথাও এরকম নিয়ম আসেনি যে বিচার পছন্দ না হইলে অন্য জায়গায় বিচার নিয়ে যেতে পারবে না? রাসুল কয় না, এরকম কোনো নিয়ম নাই। তোমার বিচার পছন্দ হয়েছে না, তুমি এটা আরেক জাত লইয়া যাও, আরেক জাত লইয়া যাও, এটা তোমার ব্যাপার। ইসলামে তো কঠোর না। কই তইলে আমার ভাই অপরাধটা কিতা করছে? কি করছে? আমার ভাই বিচার লইয়া আইছে আপনার কাছে, আপনি বিচার কইরা দিছেন, আমার ভাইয়ের পছন্দ হইছে না, সানি বিচারের লেগে উমরের কাছে গেছে, এটা কি অপরাধ? না, অপরাধ না। তাহলে আমার বাইরে হত্যা করলো কেন? কে হত্যা করছে? উমরে। ও সব বনাশ করে লেছে। হয় এখন আপনি যদি কইন অপরাধ না, তাহলে আমার বাইরে নির্দোষ বাইটারে হত্যা করছে উমর, মামলা করলাম উমরের বিরুদ্ধে হত্যা মামলা। লাগছিনি দরবার? মা আপনার দিকে কোনো সাউন্ড নাই। এটা তো বাংলাদেশের হত্যা মামলা, যে আমি এক দল করি দিক আমি হত্যা মামলা করলে কি দিছে, সকালে যাবো বিকালে বাইরে আই পড়ো, এটা কি বিচার পাইছো? রাসুলের পার্লামেন্টে হত্যা মামলা হয়ে গেছে উমরের বিরুদ্ধে। এখানে দল বাছাই করা হয় না। উমরের নামে যখন হত্যা মামলা করছে, রাসুল নিজেই আশ্চর্য হইয়া শরীরের পশম দিয়া ঘাম বাহির হয়ে গেছে। কারণ রাসুলের কাছে হত্যা মামলা দিছে, আর তখন ইসলামিক আইন অনুযায়ী হত্যার বদলা হত্যা। বলুন, হত্যার বদলা কি? আরো জোরে। হ্যাঁ, হত্যার বদলা হত্যা। উমর হত্যা করছে, এখন উমরের হত্যা করতে হবে, এটাই হলো বিচার। এখন তো মহা মুসিবত, গোটা মদিনায় লারা ফিরে গেছে না। উমর কি সাধারণ কোনো সাহাবী? মা কথা দিবেন না, উমর তো সাধারণ সাহাবী না, সারাটা মিডিয়া মদিনায় ফসার গেছে, সারা দেশ তুলফার, উমর নির্দোষ মানুষকে হত্যা করছে, তাই উমরের ব্যাপারে হত্যা মামলা হয়েছে, এখন নির্ঘাত উমরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। লাগছেনি দরবার? এখন চতুর্দিক দিয়েই প্রসার প্রসার হইতেছে, মানুষ যেখানে যায় মানুষ আশ্চর্য হয়ে যায়, উমরের মতো ব্যক্তি নির্দোষ মানুষকে হত্যা করছে।
পুরা এলাকা তুলফার হয়ে গেছে। কিন্তু উমর তো সাধারণ ব্যক্তি না। বলুন, উমর কি সাধারণ ব্যক্তি? সবাই বলা বলি করতেছে উমর নির্দোষ মানুষকে হত্যা করছে, কিন্তু উমর যে সাধারণ ব্যক্তি না, এটা আল্লাহর রাসূলও বালা করে জানে। কিন্তু জানলে কি হবে, মামলা করছে, এখন তদন্ত নিয়ে দেখে কোনো অপরাধ ছিল না ওই ব্যক্তির, যে ব্যক্তিরে মারছে। তদন্ত দেখতেছে যে কোনো অপরাধ নাই, তাহলে উমর নির্দোষ মানুষকে হত্যা করছে, এখন তো উমররে হত্যা করতেই হবে। রাসূল সিদ্ধান্ত নিয়েছে উমররে হত্যা করবেই, মানে মৃত্যুদণ্ড দিবে। কিন্তু রাসূল চিন্তিত কেন? মানে নিজের দলের লোক দীক্ষা, এই জন্য চিন্তিত না। নবীর পশম দিয়া গাম বাহির হয়েছে, উমররে হত্যা করবে, উমররে মৃত্যুদণ্ড দিবে, এই জন্য না। রাসূল চিন্তিত যে উমর খামটা করলো কিতা। উমর উমর তো এমনি এমনি কালেমা পড়ে নাই। রাসূলের কথা হলো উমর রে আমি আল্লাহর কাছ থেকে ছায়া আনছিলাম। উমর রে আল্লাহর কাছ থেকে কি করছে? ছায়া না বুঝি খাম করছে। এই চিন্তায় রাসূল আশ্চর্য হয়ে গেছে, কারণ উমর নিজে নিজে কালেমা পড়ে নাই। আল্লাহ রাসূল একবার দোয়া করছে, দোয়া করে আল্লাহ দুইটা লোক রে আমারে দিয়া দেন। দুইটা লোকের মধ্যে একটা হইলো হযরত উমর আর একটা হইলো আবু জাহিল্লা। এই দুইজনের লেগে রাসূল দরখাস্ত করছিল। আল্লাহ দোয়া কবুল করছে উমরের বেলায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইসলামের জন্য যদি আপনার উপকার হয় দুইটা ব্যক্তির জন্য একটা ব্যক্তি, তাহলে আমার পছন্দের ব্যক্তি আপনাকে দিয়া দিলাম, এটা হলো উমর। আল্লাহ নবীর ভিতরে একটা ব্যথা লাগছে, যে উমরকে আমি আল্লাহর কাছ থেকে চাইয়া আনলাম, আল্লাহর কাছ থেকে দোয়া করে আনছি, সে উমর আজকে একটা নির্দোষ মানুষকে হত্যা করলো, আর বিচারের রায় এখন আমারই দিতে হবে, তার মৃত্যুদণ্ড। সেই চিন্তায় আশ্চর্য হয়ে গেলেন, কারণ উমর ইসলাম গ্রহণ করার পরে ইসলামের অনেক ফায়দা হয়েছে। কথা হয় না? কত ফায়দা হয়েছে জানেন? এই আগে মানুষ নামাজ পড়তো, নামাজ পড়তো লুকিয়ে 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 নামাজ পড়তো, প্রকাশ্যে নামাজ পড়া যেত না। বেঈমানের বাচ্চাগুলি নামাজের মধ্যে সাহাবীদের উপরে আক্রমণ করত, নামাজের মধ্যে নির্যাতন করত। তাই তো প্রকাশ্যে কেউ ভয়ে নামাজ পড়তো না। হযরত উমর যেদিন কালেমা পড়ল, তাকায়া দেখে মানুষগুলি আল্লাহর হুকুম পালন করে লুকিয়ে লুকিয়ে। হযরত উমর বলেন, পয়গাম্বর, নামাজ দে পড়তেছে আপনার সাহাবীরা, এই নামাজের হুকুম দিছে কে? বলে আল্লাহ। নামাজ পড়াটা কি? বলে ফরজ। ফরজ ইবাদত কেন লুকিয়ে লুকিয়ে পড়বেন গো? কোন কারণে ফরজ নামাজ আপনি লুকিয়ে পড়বেন? আপনার সাহাবীরা কেন লুকিয়ে পড়বে? আল্লাহর নবী বলেন, উমর, এখনো ইসলামের প্রচার প্রসার আমি প্রকাশ্যে করতে পারি না, কারণ আমার সাহাবীদের উপরে তারা নির্যাতনের স্টিম রোলার চাপায়া দেয়, তারা আমার উপরে আক্রমণ করে, আমার সাহাবীদের উপরে আক্রমণ করে। এই জন্য আমি প্রকাশ্যে তাদেরকে নামাজ পড়ার অনুমতি দেই নাই, পড়ুক লুকিয়ে লুকিয়ে, অসুবিধা নাই। হযরত উমর বলে, হুজুর এতদিন উমর কালেমা পড়ে নাই, আজকের থেকে উমর কালেমা পড়ছে আপনার একজন সাহাবী, আমার আপনি বক্তব্য দেওয়ার একটা অনুমতি দেন। আল্লাহর নবী অনুমতি দিল। হযরত ওমর তরবারিটা হাতে লইয়া মক্কার অলিতে গলিতে ঘুরে আর বক্তব্য দেয়, এ মক্কাবাসীরা শুন, এতদিন নবীর অনুসারীরা লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ছে রে, এতদিন আল্লাহর ইবাদত লুকিয়ে লুকিয়ে করছে, আল্লাহর একটা হুকুম লুকিয়ে করছে, আজকের থেকে আমি উমর কালেমা পড়ছি, আমি তোদের সামনে আমি ঘোষণা দিচ্ছি আজকের পর থেকে আমি নামাজ পড়ব প্রকাশ্যে, সাহাবীরা নামাজ পড়বে প্রকাশ্যে, নবী নামাজ পড়বে প্রকাশ্যে। কেউ যদি বাধা দিতে আসবি তাহলে জেনে রাখ, তোদের সন্তানগুলিকে যদি বিধব, তোদের সন্তানগুলিকে যদি এতিম করতে চাস তাহলে আমি উমরের তরবারির নিচে আয়। ওপেন ঘোষণা দিতেছে, সুবহানাল্লাহ কন্যা। মক্কা নগরীর অলিতে গলিতে দাঁড়ায়া বলে, এ মক্কার লোকেরা শুন, এতদিন লুকিয়ে লুকিয়ে সাহাবীরা নামাজ পড়ছে, আজকের থেকে আমি উমর কালেমা পড়ছি। ওপেন ঘোষণা, আয় আমার তরবারির নিচে আয়, কার সন্তান এতিম করতে চাস আয় দেখি বেড়া হইলে, কার স্ত্রী বিধবা করতে চাস আয় আমি উমরের তরবারির নিচে প্রকাশ্যে নামাজ পড়ব, কে বাধা দেয় আমি উমর দেখব। আবু জাহিল আসিন ঘরের ভিতরে, হে মনে করছে কেডায় রে বক্তব্য দেয়, হেও একটা তরবারি লিয়ে বাড়িছে, বাইরে গেছে উমর আবার দৌড় দা ঘরের ভিতরে ঢুকছে, ওই সর্বনাশ। আবু জাহিল উমরের দিকে এক দৌড়ে করো, সর্বনাশ, মাথা ফালাই দিব, কারণ উমরের তরবারি চলে আগে কথা কয় কম, আগে মারে পরে কথা কয়। উমরের কাছে যাইতে মানুষ ভয় পাইতো। আরো আশ্চর্য শুনেন, উমর যেই রাস্তা দিয়া হাঁটতো শয়তান ভুলেও এই রাস্তা দিয়া যাইতো না। সুবহানাল্লাহ, এটা সবচেয়ে আশ্চর্য কথা, কারণ শয়তান এমন কোন লোক নাই যার সাথে থাকে না। শয়তান এত মারাত্মক, কিন্তু উমর যদি রাস্তা দিয়ে শয়তান সর্বনাশ, এই রাস্তা দিয়া তার ডিম বাচ্চা যা আছে এক ফিরে না করে যায়, ভুল হয়ে রাস্তা যাচ্ছে না। যদি উমরের চোখ ফইরা জায়গা, শয়তান তো দেখা যায় না, যদি উমরে দেখে কথা কইব কম, আগে মারবো। এই জন্য উমর যে রাস্তা দিয়া যাইতো শয়তানও যাইতো না। তাই মক্কার মানুষ উমরের এই বক্তব্য শূন্য ভয় পাইছে, সর্বনাশ।
ইসলামের প্রথম নামাজ প্রকাশ্যে পড়া হয় হযরত উমর ইসলাম গ্রহণ করার কারণে। তাই উমরের সম্মান আর মর্যাদা এটা অনেক উপরে। সুবহানাল্লাহ। আমি শুধু আপনাদেরকে উমরকে একটু চিনা, এরপরে বিচার হইতেছি, ভালো করে উমররে চিনেন, এরপরে না বক্তব্য শুনতেন। উমররে আপনারা চিনা দরকার, চিনা দরকার। উমর সাধারণ কোন সাহাবী না, এটা প্রথমে ইয়াদ রাখবেন। এমন আল্লাহর রাসূল নিজে বলছে, আমার পরে কোনো নবী নাই, কোনো রাসূল আসবে না, আমি খাতামান নবিয়্যিন, আমার পরে কোনো নবী রাসূল আল্লাহ দুনিয়ায় পাঠাবে না। যদি পাঠাইত তাহলে উমরকে আল্লাহ নবী বানায়া দিত। তাহলে উমর কেমন একজন ব্যক্তি? উমর ইসলামের জন্য বড় কঠোর। ইসলামের ব্যাপারে উমরের কাছে কোনো ছাড় নাই। উমর এত গরম, এটা ইসলামের জন্য গরম। উমর অন্যায়কে প্রশ্রয় দেয় না। খলিফাতুল মুসলিমিন এমন একজন সাহাবী।